বিচারিক আদালতে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা নেই। বসুন্ধরা গ্রুপের পরিচালক সাব্বির হত্যা মামলার আসামি সাফিয়াত সোবহান সানভীরকে দায়মুক্তি দেওয়ার উদ্দেশ্যে একুশ কোটি টাকা ঘুষ গ্রহণের মামলায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ আট আসামিকে খালাস দিয়েছে আদালত। বৃহস্পতিবার ঢাকার বিশেষ জজ আদালতের বিচারক এই রায় দেন। এর ফলে বিচারিক আদালতে তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা নেই। এতে তারেক রহমানের দেশে ফিরতে আর কোনো বাধা থাকল না বলে জানিয়েছেন তার আইনজীবী।
তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান ভয় নাই, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান বীরের বেশে, ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।